সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি কৃষি তথ্য ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আর সামনে দেখতেছেন যে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির যেসব শাহিওয়াল জাতের ষাঁড় গরু, এই সকল গরু কিন্তু একটি নতুন খামারে আনানো হয়েছে, স্মার্ট এগ্রো ফার্ম। আর এইগুলো কিন্তু আমরা মমিনুর ডেয়ারি ফার্ম থেকে বিক্রি করছি, ওনারা নিছেন। তো এই গরুগুলো যে উনি লালন পালন করতেছেন, যে কিভাবে খাওয়াচ্ছেন দেখেন, যে খাবারগুলো সাইলেজ খাবার, আর গরুগুলো কিন্তু সবগুলো শাহিওয়াল। তো এই যে দেখতেছি, তো কয়টি গরু আছে এবং কি কি খাবার দিচ্ছেন, কোন স্টাইলে খামারটি তৈরি করছেন, এই তথ্যটি আপনাদেরকে জানাবো। তো চলেন শুরু করা যাক। আর এইদিকে আমরা দেখতেছি মাহবুব ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কয়টি গরু এখানে মূলত তুললেন, গরু উঠালেন?
এখানে আছে মোট আঠারোটি গরু, সরি তেইশটি গরু আছে।
আঠারোটি গরু, তেইশটি গরু আছে। আচ্ছা, এক খামার থেকে আঠারোটি, আরেক খামার থেকে পাঁচটি, আচ্ছা মোট তেইশটি গরু আছে।
একটা আমাদের পাঁচ তেইশটি গরু।
আচ্ছা, এই গরুগুলা কি এগুলা কি খাবার দিচ্ছেন এগুলা?
এরা তো খড় দিছি, সাইলাজ দিছি, দানাদার দিছি।
মানে সাইলেন্সের সঙ্গে খড় আর দানাদার মিক্স করে দিয়েছেন।
হ্যাঁ দিছি।
আচ্ছা, এটা এটা কি খাচ্ছে ফুলফিল ভাবে?
না, ওগুলো খাচ্ছে না, ঠিক আছে, খাচ্ছে না, না
মানে ফুলভাবে খাতে চাচ্ছে না। আচ্ছা, গরুগুলো হয়তো নতুন, একটু সময় নিতে পারে, এরকমটা হতে পারে, অথবা
বাপ মানে হ্যাঁ, বা একদিন দুদিন পরে খাইতে পারে, খাইতে পারে।
আচ্ছা খাইতে পারে। আর প্রধানত আপনি দেখতেছেন, না হলে আপনি শুধু সাইলেন্সটাই খাওয়াবেন, এখানে
হ্যাঁ হ্যাঁ, যদি দেখি সাইলেন্স সাইলেন্স খায় তাহলে সাইলেন্স খাওয়াবো।
সাইলেন্সটাই খাওয়াবেন। আপনি একেবারে নতুন উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা।
হ্যাঁ, নতুন
দর্শক আপনারা দেখবেন উনি কিন্তু একবারে নতুন উদ্যোক্তা। প্রত্যেকটি গরুটার সামনে, আচ্ছা অনেকেই তো এই সামনের দিকে বল লাগায় দেয়, হ্যাঁ আপনি এরকম করার প্ল্যানটা,
বউ লাগে যায়। এইটা এইটার সুবিধা মানে খালা খাবারগুলো নষ্ট যাতে না হয় সেই জন্য না হয়।
খাবার নষ্ট যেন না হয়। আচ্ছা, এটা দিলে কিন্তু একটা সুবিধা আছে যে ওই যে আপনার দেখা যায় যে ময়লা টয়লা যে মাছি সবসময় পড়ে থাকে পানিতে, এই জিনিসটা কিন্তু হবে না, হবে না।
হ্যাঁ, ওখানে হবে না,
আচ্ছা, আর পানি তো এখান থেকে গরু নিজে নিজে খেতে পারবে, এই যে এটা না।
নিজে তার ইচ্ছা অনুযায়ী খাইতে পারে। জি,
আচ্ছা দর্শক আপনারা দেখেন যে এটা এখানে কিন্তু গরু মুখ রাখলেই এই যে পানি বাইর হয়ে আসবে, এই যে দেখেন।
পানি
তো গরুটি ওখান থেকে খাবে এবং খাওয়ার পরে এখানে পানি মুখ লাগাই দিলেই পানি চলে আসবে।
পানি আছে
আচ্ছা, তাহলে গরু সবগুলোই তো শাহিওয়াল না?
তাইওয়ান
আচ্ছা শাহিওয়াল।
আর দর্শক এই যে দেখেন, আচ্ছা এই গরুগুলো কোন কোন জায়গা থেকে কালেকশন করলেন আপনারা?
আমরা করছি ইয়া থেকে আপনার পাবনা থেকে আর কি জানি দিনাজপুর থেকে।
দিনাজপুর। আচ্ছা, পাবনা এবং দিনাজপুর থেকে কালেকশন করছেন।
দিনাজপুর থেকে
আচ্ছা দর্শক, উনি কিন্তু পাবনা এবং দিনাজপুর থেকে গরুগুলো কালেকশন করছেন। পাবনা থেকে সম্ভবত পাঁচটি আর দিনাজপুর থেকে আঠারোটি।
পাঁচটি, দিনাজপুর থেকে আঠারোটি।
আচ্ছা দর্শক, পাবনা থেকে পাঁচটি এবং দিনাজপুর থেকে আঠারোটি গরু কিন্তু উনি কালেকশন করছেন। আচ্ছা, এখানে গরু তো অনেক প্রকারেরই দেখতেছি, যে সাইওয়াল গরুই সব, কিন্তু এই কোরবানিতে কিছু গরু আলাদা করে এদিকে বাঁধা আছে এবং এই পাশে ছোট গরু।
এগুলো আমরা মানে আজকে তো নতুন আসছে বিদায় যেভাবে আছে এইভাবে রাখছি আমরা ধীরে ধীরে।
আচ্ছা
যেগুলো মানে আগে সিল দিতে ওগুলো একসাথে নিয়ে আসবো, আর যেগুলো পরে উঠবো ওগুলো আলাদা একসাথে রাখবো।
আচ্ছা, দেখা যাচ্ছে যে এগুলা কোরবানিতে হবে, এগুলা এক সাইডে রাখবেন, আর যেগুলা কোরবানিতে হবে না ওগুলা আরেক সাইডে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো আলাদা এক সাইডে রাখবো,
আচ্ছা, তাহলে এই যে দর্শক, আমি আপনাদের একটু গরুগুলো দেখাই দিই এক নজরে। দেখ এখানে যে কত সুন্দর গরুগুলো, কত সুন্দরভাবে ঘুমাইছে। আচ্ছা, এটা যে এই যে বডিটা, এটা দিলে গরুটা অনেক আরাম পায় না, আরামে থাকতে পারে, পা পিছলায় না।
আরামে থাকতে পারবে, পা পিছলে পারবে,
আচ্ছা দর্শক দেখেন যে কত এটা নরম, আর এটা দেখেন আপনারা যে এটা কিন্তু ভাঁজ করতে পারবেন, এটা নরম, আর এটাতে কিন্তু গোবরটা পরিষ্কারও ভালো হয়, এটা পানি মারলে এটা চলে যায়।
পরিষ্কার ভালো হয়, চলে যায়
আচ্ছা, এটা কি বেশিক্ষণ ভিজা অবস্থায় থাকে না কিছুক্ষণ পরে কিছুক্ষণ পরে শুকায় যায়?
না, কিছু কম শুকাই যায়, শুকাই যায়।
আচ্ছা দর্শক, আপনারা দেখলেন যে এটা উনি যেটা দেখলেন এটা কিন্তু একটা ফর্ম, এটা গরুর জন্য এটা তৈরি, গরুর খামারের জন্যই। তো এটা দিলে কিন্তু আপনার গরুর গোবর যে পরিষ্কার করে, এটা পরিষ্কার করতেও সময়টা কম লাগবে এবং গরু আরামে থাকবে, গরুর পা স্লিপ করবে না, সব দিক দিয়েই ভালো। তো আপনাদের যাদের খামার আছে এটা করতে পারেন অবশ্যই। আর সম্ভবত দেখতেছি খামারের কিছু কাজ এখনও বাকি আছে।
আমার টুকটাক কাজ বাকি আছে।
আচ্ছা, এখনও কাজ চলতেছে। আচ্ছা, এখানে যে ফাঁকা জায়গাটা রাখছেন এটা কয় ফিট ফাঁকা জায়গা আছে?
এটা মনে করেন চার ফিটের উপরে আছে, উপরে আছে
চার ফিটের উপরে আছে। আচ্ছা, আমরা জানি যে একটি গরুর জন্য চার ফিট করে কিন্তু জায়গা লাগে।
যথেষ্ট। হ্যাঁ
আচ্ছা, চার ফিট জায়গায় যথেষ্ট। দর্শক দেখেন, যখন আপনারা খামার তৈরি করবেন, উনি নতুন হলেও কিন্তু ওনার অভিজ্ঞতা সব দিক দিয়ে ওনার পারফেক্ট আছে। উনি কিন্তু দেখেন যে খামারটা তৈরি করছেন, এটা কিন্তু চার ফিট করে দিয়ে তারপরে তৈরি করছেন। উনি জানেন যে চার ফিট একটা জায়গা রাখলে গরুটি ঘোরাঘুরি এবং সব দিক দিয়ে সুবিধা থাকবে। আর এই যে এই খামারের এখানে কিন্তু এখনও অ্যাঙ্গেল লাগানো বাকি আছে, এখনও অ্যাঙ্গেল লাগানো বাকি আছে।
জি বাকি আছে।
দর্শক এই যে এখনও অ্যাঙ্গেল লাগানো কিন্তু বাকি আছে। আচ্ছা, আপনারা এইগুলো যদি এখন দেখা যাচ্ছে যে অন্য কেউ এখন নিতে যাচ্ছে এখান থেকে, দেখা যায় যে এখনও কুরবানির জন্য রেডি হয় নাই, কেউ আপনার এলাকায় অথবা একটু দূরে, ওনারা এখন আপনার থেকে চাচ্ছে দুই একটা গরু কেনার জন্য, তখন কি দিবেন আপনারা?
হ্যাঁ, আমাদের তো উদ্দেশ্য হইল যে একটু পিছনে আমরা রাখি আর যত্ন রাখতে করি একটু, যাতে ঈদের সময় বেচতে পারি, তখন এই উদ্দেশ্যে রাখি রাখি এই টার্গেটটাই আমাদের।
মানে একবারে ঈদের টার্গেটে রাখছেন এখন।
যদি হঠাৎ কোনো সময় কারো পছন্দ হয় বা এখানে দামের একটা ব্যাপার স্যাপার আছে, আমার সুবিধা মতো দাম হইলে আমি ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে যে আপনার সুবিধা মতো দাম এবং যে গরুটি চাচ্ছে ওটা যদি আপনার সেল করার প্রয়োজন হয় তাহলে আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই যদি গরুগুলো নিতে চাই তাহলে কেউ নিতে পারবে আপনার মতে?
নিতে পারবেন।
আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা একটু দেন তো, যে নিতে পারবে এরকম একটা।
Zero one six six seven eight seven eight triple six seven eight six seven eight three three seven six two double nine six two double nine.
Zero one six seven eight ষাট three seven six two double nine. আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই গরুগুলো কালেকশন করতে পারবে। আচ্ছা দর্শক, আপনারা দেখলেন যে ওনার কাছে কিন্তু শাহিওয়াল এবং ক্রস ব্রাহ্মা কোয়ালিটির কিছু গরু ওনার কাছে আছে। তো ছোট বড় অনেক গরুই আছে। আচ্ছা, দাঁতালো অদাঁতালো দুইটাই আছে আপনার কাছে।
হ্যাঁ, কালো
আচ্ছা দর্শক, আমরা একটু আরেকবার এই দিকের গরুগুলো একটু দেখে নিই। এই দিকের গরুগুলো দেখছি লাস্ট টাইম, এই যে সবগুলোই কিন্তু শাহিওয়াল। আর এই গরুগুলো আজকেই ওনার খামারে আসছে, এই জন্য আমরা রেস্ট নিচ্ছে, এই জন্য আমরা উঠাই দিচ্ছি না। এই একটা, এটা কি বকনা বাচ্চা, মানে মেয়ে বাচ্চা? আচ্ছা, এটা মূলত কিসের জন্য নেওয়া?
এটা আমরা রাখছি স্যাম্পল হিসাবে, দেখি একটু বড় সড়ো হোক।
বড় সড়ো হলে জাত উন্নয়ন করবেন না? আচ্ছা, জাত উন্নয়নের জন্য কিন্তু এটা, এই জাতের গরুটা ভালো এবং বড় হবে, উচ্চতা হবে। এই যে দর্শক, এই যে দেখেন এক কি আরাম করে এগুলা শুয়ে আছে, শুধু দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন কতটা আরাম রেস্ট নিচ্ছে। এই যে দেখেন প্রত্যেকটা গরুই কিন্তু শুয়ে শুয়ে আছে। আর ওনার খামারের যে ব্যবস্থাটা, চারিদিকে বাগান, এজন্য কিন্তু ওনার খামারে খুব একটা ঠান্ডা পরিবেশ, মলনীয় পরিবেশ, উনি এই জায়গাটায় খামারটা তৈরি করছেন। তো প্রত্যেকটি গরু চাহিদা সম্পন্ন এবং কোয়ালিটি সম্পন্ন। আর এই যে দেখছেন কত সুন্দরভাবে শুয়ে আছে। তো আপনাদের যদি দেখা যাচ্ছে যে কারো চয়েস হয় এই গরুগুলো, আপনারা কিন্তু ওনার কাছ থেকে নিতে পারেন। আর ওনার ঠিকানাটা একটু আমরা বলে দিই। আচ্ছা ভাই, তাহলে এখন এগুলা যদি কেউ নিতে চায় তাহলে কোন জায়গায় আসতে হবে?
এটা বিয়ানীবাজার জলডুব দুপানি পাস, সিলেট জেলা উপজেলা বিয়ানীবাজার।
মানে সিলেট জেলা, উপজেলা বিয়ানীবাজার।
হ্যাঁ, জলডুব দুপানি পাস।
আচ্ছা, জলডুব দুপানিপাড়। আচ্ছা, কেউ যদি নিতে চায় ফোনে যোগাযোগ করে আসতে পারবে। আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা দেখলেন। আর আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।